শীতকালে নানান সবজির ভর্তা খেতে ভীষণই ভালো লাগে। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা ভর্তার রেসিপি, সেটা এই সাঁচি পেঁয়াজ শাকের ভর্তা। পেঁয়াজ শাকটাকে বেশ ভালোভাবে ধুয়ে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, আর এর মধ্যে আমি নিয়েছি বেগুন, ছোট ছোট করে নিয়েছি, পরিমাণে কিন্তু একদমই কম নিয়েছি। তবে এই বেগুনের পরিবর্তে কিন্তু আলুও দিতে পারো। যাই হোক, এদিকে একটা দেখো প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সেই পেঁয়াজ শাকটা আর বেগুনটাকে প্রথমে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু অন করে দিয়েছি, একদম লোতে আছে। এইবার এর মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে সামান্য নুন দেব। নুনটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। নুনটা সাবধানে এই কারণে দিতে হবে, পেঁয়াজ শাকটা আর এই বেগুনটা সেদ্ধ হওয়ার পরে একদম পুরো হাফ হয়ে যাবে, একদম কম হয়ে যাবে। বেশ ভালোভাবে নুনটা পেঁয়াজ শাকের সাথে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিট মতো রাখবো, খুব বেশি না, একদম লো টু মিডিয়ামে 2-3 মিনিট মতো রাখার পরে দেখবে পেঁয়াজ শাকের যে জল আছে সেই জলটা বেরিয়েই বেগুন আর পেঁয়াজ শাকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার হবে না। তো ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে বেগুনগুলো একটু আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে। তো ঢেকে আমি আবারও 1-2 মিনিট রাখবো, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, জাস্ট 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছে, একদম পুরোপুরি কিন্তু দেখো বেগুন আর পেঁয়াজ শাকটা সেদ্ধ হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এক্সট্রা যে জল দেখতে পাচ্ছি সেই জলটাকে কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তাই একদম পুরোপুরি তার জন্য ড্রাই নয়, যেন একদম জলজলা ভাব না থাকে। তো পুরোপুরি দেখো শুকিয়ে নিয়েছে, জলজলা ভাব কিন্তু একদমই নেই। এবার এটাকে আমি নামিয়ে সাইডে রেখে দেবো, মানে একটু ঠান্ডা করে নেব। এটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। বেগুন আর পেঁয়াজ শাকটাকে তো আমি নামিয়ে রেখেছি। এইবার কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিলাম হচ্ছে 1 টেবিল চামচ মতো, পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে 2-3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব হালকা করে, যখনই কালারটা চেঞ্জ হবে তখনই এর মধ্যে কয়েক কোয়া রসুন আর একটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। বেশ লাল লাল করে হাই টু মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজ আর রসুনটাকে খুব সুন্দর করে ভেজে নেবো, যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার ভেজে নেওয়ার পর এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো নুন। নুনটা কিন্তু খুব সাবধানে দিতে হবে, কেন আমরা পেঁয়াজ শাকের মধ্যেও কিন্তু নুন দিয়েছি সেদ্ধ করার সময়। আর এইবার দেখো সেই শুকনো লঙ্কা রসুন হাত দিয়ে টিপে টিপে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এবার বাদ বাকি যে কাজটা হবে সেটা পুরোটাই এই হাতের জাদু। বেশ ভালোভাবে পেঁয়াজ পাতা, রসুন আর শুকনো লঙ্কাটাকে বেশ হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে এইবার এর মধ্যে সে সেদ্ধ করে রাখা পেঁয়াজ শাক আর বেগুনটাকে দিয়ে দেব।
তবে দেখো পরিমাণটা কিন্তু একদমই কম হয়ে গেছে, তবে এটা কমেই কিন্তু যথেষ্ট, বেশি দরকার হয় না। ব্যাস সব কিছু বেশ ভালোভাবে মেখে নিলেই রেডি দুর্দান্ত এই বেগুন আর পেঁয়াজ শাকের ভর্তা। দেখেই কিন্তু লোভ লাগ, খেতে ইচ্ছে করছে বলো। আর বিশেষ করে ভাত আর রুটির সাথে খেতে এই মানে শীতের সময় অপূর্ব লাগে। একবার ট্রাই করে দেখো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো শেষের সময় কিন্তু মানে ওপরে একটু সর্ষের তেল দিতে কিন্তু ভুলো না। ব্যাস আজকের মতো এ পর্যন্তই।